নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়ার প্রচণ্ড গুরুত্বপূর্ণ আপডেট। ইতিমধ্যেই আবহাওয়ার সতর্কতায় অনেকটাই পরিবর্তন ঘটিয়েছে মৌসম ভবনের তরফ থেকে। আগামী কয়েকদিন যে হলুদ সতর্কতা রয়েছে তারই মধ্যে দক্ষিণবঙ্গে কিন্তু ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তারই সঙ্গে সঙ্গে বৃষ্টি এবারে চলবে উত্তরবঙ্গেও, তাতেও কিন্তু সতর্কতাতে অনেকটাই চেঞ্জেস এনেছে মৌসম ভবনের তরফ থেকে। তো আমরা আপনাদেরকে দেখাবো এখন বর্তমানে আজ সারাদিন কোন কোন জেলায় কেমন আবহাওয়ার পরিস্থিতি থাকবে, কোথায় বৃষ্টি থাকবে, কোথায় আবহাওয়া পরিষ্কার থাকবে, কোথায় কতটা গরম থাকবে। তারই সঙ্গে আগামী কয়েকদিন মধ্যে কিন্তু নতুন করে একটা ঘূর্ণি অর্থাৎ ঘূর্ণাবর্ত বাংলার ওপরে আসতে চলেছে, যার জেরেও দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ, এছাড়া বাংলাদেশ, ত্রিপুরা এবং ওড়িশা, ঝাড়খণ্ডে আরও অন্যান্য রাজ্য এবং বিভিন্ন জায়গায় মাঝারি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হতে চলেছে। তো চলুন আপনাদেরকে দেখাই কোথায় কোথায় কত মিলিমিটার অবধি বৃষ্টি হতে পারে আগামী 10 দিন, কেমন থাকবে বাংলার আবহাওয়া। ভিডিওটি আপনারা বিনা স্কিপ করে কিন্তু দেখতে থাকুন। ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন, আজ আপনাদের জেলায় আবহাওয়া কন্ডিশন কেমন রয়েছে নিচে আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং ভালো লাগলে সবার সাথে কিন্তু শেয়ার করে দেবেন। তো চলুন এবারে শুরু করা যাক। সবার প্রথমে আমরা বর্তমানে যদি সবার প্রথম যাব উপগ্রহ চিত্র, যেটা আমাদেরকে স্পষ্ট বলে দেবে যে কোথায় কোথায় বর্তমানে এই মুহূর্তে মেঘ রয়েছে। তো উপগ্রহ চিত্র অনুযায়ী আমরা দেখতে পাচ্ছি কোথাও তেমন একটা মেঘের কন্ডিশনে হ্যাঁ আছে, মেঘ রয়েছে। যেমন এখানে দেখতে পাচ্ছি আমরা কলকাতা, বালিচক, খড়গপুর, বেলদা, জয়নগর, গোসাবা, কন্টাই, নামখানা অর্থাৎ দক্ষিণ 24 পরগনা হয়ে এখানে উত্তর 24 পরগনা কিছু জায়গা, হাবড়া হয়ে কলকাতা, ব্যারাকপুরের তেমন আমরা দেখতে পাচ্ছি না বর্তমানে মেঘলা রয়েছে। ব্যারাকপুরের আস্তে আস্তে করে কিন্তু মেঘ প্রবেশ করছে, তবে রৌদ্রাজ্জ্বল আকাশটাই বেশিরভাগ রয়েছে, যার জন্য একটা ভয়ঙ্কর অনুভূতি দেখতে পাচ্ছি আমরা রয়েছে। তারই সঙ্গে জগৎবল্লভপুর, খানাকুল, আমতা, হাওড়া, বাগনান, হাওড়ার দিকটা তো বন্ধুরা দেখুন আমরা লক্ষ্য করতে পারছি কি আংশিক মেঘলা আকাশ। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি এখানে কৃষ্ণনগর দিকটাতে, কৃষ্ণনগর, তারপর হচ্ছে বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, করিমপুর, এদিকগুলোতে কিন্তু আস্তে আস্তে করে মেঘ তৈরি হচ্ছে। একই সঙ্গে দুর্গাপুর, গুসকরা, বর্ধমান, সোনামুখী, আসানসোল, সিউড়ি, বাঁকুড়া, হুড়া, বলরামপুর, জামশেদপুর, জাদুগাদা অর্থাৎ এই অঞ্চলগুলিতেও কিন্তু আমরা মেঘাচ্ছন্ন কন্ডিশন দেখতে পাচ্ছি দুই বর্ধমান নিয়ে, বাঁকুড়া এবং পুরুলিয়া নিয়ে। তারই সঙ্গে এখানে খড়গপুর, বালিচক, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর হয়ে গোপীবল্লভপুর, তমলুক, উলুবেড়িয়া, বজবজ, জয়নগর, দীঘা, কন্টাই, নামখানা, জয়নগর এদিকগুলিতেও কিন্তু মেঘ তৈরি হচ্ছে। অর্থাৎ আজ ইতিমধ্যেই কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেঘ তৈরি হওয়া শুরু হয়ে গেছে গিয়ে। হয়তো কিছুক্ষণের মধ্যে অনেক জেলায় জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে, সেটা আপনাদেরকে একবার আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তি এবং বজ্রবিদ্যুৎ মোড়েই দেখাবো। তারই সঙ্গে দেখুন ওপার বাংলাতেও শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, মঠবাড়িয়া সমেত রাজশাহী, নাগেরপুর এদিকগুলোতেও কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গে বর্তমানে কিন্তু আবহাওয়া পরিষ্কার রয়েছে। এই হচ্ছে বর্তমানের উপগ্রহ বা স্যাটেলাইট মানচিত্র, যেটা আপনাদেরকে দেখানো খুবই গুরুত্বপূর্ণ ছিল। এবার আমরা সরাসরি চলে যাব আবহাওয়ার র্যাডার, দেখে নেব বর্তমানে কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে। দেখুন বর্তমানে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির সম্ভাবনা কিন্তু ইতিমধ্যে কোলাঘাট, খড়গপুর, ঝাড়গ্রাম, তমলুক, হলদিয়া এদিকগুলিতে তৈরি হয়ে গেছে, অর্থাৎ পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং কিছুটা হাওড়া নিয়ে। তারই সঙ্গে কলকাতার আশেপাশে বজবজ, বারুইপুর বা বিষ্ণুপুর, শ্যামপুর, কেয়াতলা, বারদুরিয়া এদিকেও বৃষ্টি রয়েছে। ব্যারাকপুর বা চন্দননগর, কাঁচরাপাড়া, নাগরখাড়াতে তেমন বর্তমানে এখন একটা বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না, হয়তো বিকেলের দিকে হতেও পারে অথবা নাও হতে পারে। তার সঙ্গে শান্তিপুর, বগুলা এদিকেও আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। বেলডাঙ্গা দিকটাতেও বৃষ্টি রয়েছে, সিউড়ি, রামপুরহাট হয়ে আসানসোল, তারপর হচ্ছে হুড়া, পুরুলিয়ার দিকটাতে, দুর্গাপুরের দিকটাতেও আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু বর্তমানে তৈরি হচ্ছে। সেম পরিস্থিতি দেখুন কোথাও কোথাও বজ্রপাতও দেখা যাচ্ছে, ব্যাপক পরিমাণে বজ্রপাতের সম্ভাবনা। এদিকে খুলনা, বরিশাল, মেহেরপুর, রাজশাহী দিকেও আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে, যারা ঢাকার আশেপাশেও কিন্তু কিছু কিছু জায়গায়। এবারে আমরা আবহাওয়ার অ্যালার্ট তো দেখে নিলাম কোথায় কোথায় বৃষ্টির সম্ভাবনা বর্তমানে তৈরি হয়েছে বা কিছুক্ষণের মধ্যে হবে, সেটা স্পষ্ট আপনাদের কিন্তু এই আপডেটে দেখিয়ে দিলাম। এবার আমরা সরাসরি দেখব বজ্রবিদ্যুৎ মোড়ে, এবং দেখুন বজ্রবিদ্যুৎ মোড বলছে বৃষ্টিটা কিন্তু দুপুর অবধি আজ চলতে পারে, এরপর আস্তে আস্তে করে কমে যাবে। রাত্রেবেলা 11টার মধ্যে পুরোপুরিভাবে কিন্তু বৃষ্টি কমে যাবে। কমে যাওয়ার পরে আমরা দেখতে পাবো আগামীকাল 15 তারিখ ভোর 4টে নাগাদ আবারও কিন্তু উপকূলের দিক থেকে বৃষ্টি আসতে পারে, যেটা আমরা দেখতে পাচ্ছি হলদিবাড়ি, গঙ্গাসাগর, নামখানা, হলদিয়া, দীঘা, গোসাবা, জয়নগর, এই যে উপকূলবর্তী দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর এদিকগুলিতে মাঝারি মানে বৃষ্টি আরম্ভ হতে পারে। তারই সঙ্গে এখানে আমরা কলাপাড়া, পাথরঘাটা, লালমোহন, হাতিয়া, মির্জাগঞ্জ, বরুমুদ্দিন এদিকগুলিতেও কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি, আগামীকাল ভোরবেলা থাকতে পারে। তারপরে ভোরবেলা থেকে আমরা যখন আস্তে আস্তে সকালবেলার দিকে যাচ্ছি সে সময় কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি দেখুন এই যে বৃষ্টি, এটা সম্ভাবনা কিন্তু আস্তে আস্তে কলকাতার দিকে পৌঁছাবে। তবে বারুইপুর, বিষ্ণুপুর এবং কেয়াতলার দিকটাতে একটু বৃষ্টির পরিমাণ বাড়তে পারে, মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। এদিকে বজবজ, নিউটাউন, পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, এদিকে আবার উত্তর 24 পরগনা, নাগরখাড়া, হাবড়া, স্বরূপনগর, এদিকে আবার হুগলি, এদিকে কাঁচরাপাড়া হয়ে চাকদা, রানাঘাট, এদিকেও হালকা মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে। একই সঙ্গে হাওড়া, বালিচক হয়ে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, খড়গপুর, চাকুলিয়া, তারপর হচ্ছে চন্দ্রকোনা, আরামবাগ, বিষ্ণুপুর, বাঁকুড়া, সোনামুখী, দুর্গাপুরের দক্ষিণবাগ, হুড়া, পুরুলিয়া, বলরামপুর, এদিকেও হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আসানসোল, চিত্তরঞ্জন, বোলপুর এবং সিউড়িতে খুবই ঝিরিঝিরি বৃষ্টি রয়েছে। তবে মুর্শিদাবাদে বা বহরমপুরের দিকে তেমন একটা বৃষ্টি থাকবে না সে সময়। একই সঙ্গে খুলনা, বরিশাল, মতিরহাট, লালমোহন, সাতক্ষীরা, শ্যামনগর, ফিরোজগঞ্জ, কুমিল্লা এবং সেনবাগ দিকেও কিন্তু কিছুটা বৃষ্টির সম্ভাবনা। এছাড়া ঢাকার দক্ষিণ দিকেও বৃষ্টি রয়েছে। কিন্তু উত্তরবঙ্গে দেখুন সে সময় ভোরবেলা বা সকালবেলা নাগাদ কিন্তু তেমন কোনো বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারছি না যে 15 তারিখ হতে পারে। তারপর আমরা এগিয়ে এগিয়ে যেতে যেতে বৃষ্টি সকাল 10টা অবধি চলার পরে আপাতত দেখা যাচ্ছে কমে যেতে পারে, কিন্তু একটার পর থেকে কিন্তু আবারও বৃষ্টি আসতে পারে, হয়তো দুটোর পর থেকে, যেটা দুপুর বা বিকেলের মধ্যে বা সন্ধ্যেবেলার মধ্যে বৃষ্টিটা হওয়ার চান্স রয়েছে বেশিরভাগ। যেদিকে খড়গপুর দিকে বৃষ্টি বাড়বে, জয়নগর, হলদিয়া, দীঘা, ঝাড়গ্রাম, গোয়ালতোড়, চন্দ্রকোনা, খাতড়া, বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে বোলপুর, গুসকরা হয়ে দুর্গাপুরের পূর্বভাগ, আসানসোল হয়েও হালকা মাঝারি বৃষ্টি রয়েছে। এদিকে মেহেরপুর, বেলডাঙ্গা, তারপর হচ্ছে কেতুগ্রাম, নওদা, একই সঙ্গে আমরা শান্তিপুর, তারপর হচ্ছে দেখতে পাচ্ছি আমরা চাকদা, পান্ডুয়া, পূর্ব বর্ধমানে, রানাঘাট, নদিয়া, চন্দননগর, হুগলি, খড়দা, ব্যারাকপুর, পানিহাটি, সিঙ্গুর, জগৎবল্লভপুর, ধনিয়াখালী, বজবজ, টাকি, বাদুড়িয়া, বারুইপুর, শ্যামনগর, সরি শ্যামপুর, বিষ্ণুপুর, মহিষাদল, তমলুক, জয়নগর, ডায়মন্ড হারবার, কুলপি, কাকদ্বীপ, নামখানা, পাথর প্রতিমা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি, গঙ্গাসাগর এদিকগুলিতেও কিন্তু উপকূলেও বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি 15 তারিখে রয়েছে। একই সঙ্গে এদিকে কুমিল্লা বা ঢাকার দক্ষিণ ভাগ নিয়ে চিটাগং, মহেশখালীর দিকে বৃষ্টি হতে পারে। এদিকে উত্তরবঙ্গে আমরা দেখতে পাবো আগামীকাল দুপুর 2টোর পর বৃষ্টি বাড়তে পারে, যেখানে শিলিগুড়ি, নকশালবাড়ি, কার্শিয়ং, দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার এদিকগুলিতে হালকা মাঝারি বৃষ্টি থাকতে পারে। একই সঙ্গে গ্যাংটক অর্থাৎ সিকিম সাইডটাতেও বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে সঙ্গে নেপাল, ভুটান এই অঞ্চলগুলোতেও ব্যাপক প্রভাব রয়েছে। এদিকে দেখুন ঘূর্ণাবর্তের মেন প্রভাব কিন্তু ভারতের মধ্যভাগে রয়েছে, যার কারণে নাগপুর হয়ে অর্থাৎ মহারাষ্ট্র, এদিকে অন্ধ্রপ্রদেশ, ওড়িশার ভুবনেশ্বর এদিকগুলো হয়ে গুজরাট, মুম্বাই এদিকগুলিতে কিন্তু ব্যাপক প্রভাব আমরা দেখতে পাচ্ছি যে বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। এছাড়া ত্রিপুরাতেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা 15 তারিখে স্পষ্ট দেখতে পাচ্ছি রয়েছে। তো এরপর আমরা একটু এগিয়ে যাব। দেখুন বিকেল বা সন্ধ্যেবেলার মধ্যে দেখতে পাচ্ছি অনেকটা ক্লিয়ার হবে। ক্লিয়ার হওয়ার পরেও গভীর রাত থেকে কিন্তু উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। উত্তরবঙ্গে যেমন করণদিঘি, কিষানগঞ্জ অর্থাৎ উত্তর দিনাজপুর, ইসলামপুর হয়ে এখানে শিলিগুড়ি, নকশালবাড়ি, রাজগঞ্জ, জলপাইগুড়ি, ধূপগুড়ি, তারপর হচ্ছে বুড়িমারি, হলদিবাড়ি, ফালাকাটা, মাথাভাঙা, সোনারপুর, বানেশ্বর, কোচবিহার, আলিপুরদুয়ার এদিকগুলিতে কিন্তু মাঝারি মানের বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে দেখুন পীরগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, দেবীগঞ্জ, সৈয়দপুর, রংপুর, লালমনিরহাট, চিলমারি এবং এদিকে ময়মনসিংহ, মাদান, সিলেট, মৌলভীবাজার, এছাড়া কিশোরগঞ্জ এদিকগুলিতেও আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি রয়েছে। তারপর আমরা একটু গিয়ে ভোরবেলা যদি নাগাদ যাই, ভোরবেলা দেখুন অনেকটা বৃষ্টি কমে যাচ্ছে। কমে গিয়েও দুপুর 3টের পরে আবার বৃষ্টি আসতে পারে। এই কারণে পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর, শান্তিপুর, কৃষ্ণনগর এদিকে বৃষ্টি আসতে পারে। একই সঙ্গে বর্ধমান, পান্ডুয়া, আরামবাগ, কোতুলপুর, চন্দ্রকোনা, উলুবেড়িয়া, তমলুক, কোলাঘাট, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম, চাকুলিয়া, একই সঙ্গে হলদিয়া হয়ে দক্ষিণ চব্বিশ পরগনা, বেলদা এদিকগুলোতেও বৃষ্টি রয়েছে। তারই সঙ্গে দেখুন দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী, গুসকরা, পূর্ব বর্ধমান, নদিয়া, শান্তিপুর, কৃষ্ণনগর, কাটোয়া, দক্ষিণ ভাগ এদিকগুলিতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে ঢাকা, কুমিল্লা, ফিরোজগঞ্জ, মাদারীপুর, যশোর, লোহাগাড়া, সাতক্ষীরা, বরিশাল, মঠবাড়িয়া, চিটাগং, মহেশখালী, চট্টগ্রাম এদিকগুলিতেও আমরা বৃষ্টির সম্ভাবনা দেখতে পাচ্ছি। এদিকে ত্রিপুরার ওপরে তো রয়েছে। তারপর আরেকটু এগিয়ে গেলে, এগিয়ে যেতে যেতে দেখুন রাতকাল বৃষ্টি কমে যাবে। রোববার 17 তারিখ, 17 তারিখে কিন্তু ভোরবেলা থেকে বাংলাদেশের ঢাকা হয়ে পশ্চিমবঙ্গের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তরবঙ্গের জেলা হয়ে উত্তর দিনাজপুর হয়ে ত্রিপুরার আগরতলা, আমবাসা, উদয়পুর, শিলচরি বাজার এই সমস্ত জায়গা নিয়ে এদিকে মতিরহাট, লালমোহন, চিটাগং, মহেশখালী নিয়ে ভারী বৃষ্টি আরম্ভ হওয়ার সম্ভাবনা রয়েছে। আর এদিকে দেখুন নিম্নচাপের মেন প্রভাব কিন্তু ভারতের পশ্চিম দিকে আস্তে আস্তে করে যাচ্ছে। এর কারণে পশ্চিম দিকের রাজ্যগুলিতে কিন্তু আবারও ভয়ঙ্কর পরিমাণে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, প্রায় প্রায় মিলিমিটারের 70, 80, 90 কাছাকাছি, মানে এইদিকে আবার বন্যার কন্ডিশন সম্ভাবনা রয়েছে। তারই সঙ্গে 17 তারিখে আমরা দেখতে পাচ্ছি নতুন করে ঘূর্ণাবর্ত এই অন্ধ্র এবং ওড়িশা উপকূলের সামনে থেকে তৈরি হচ্ছে। তো এটা আপনাদেরকে একবার দেখাচ্ছি। তো চলুন একবার আপনাদেরকে আমরা আবহাওয়া দপ্তরের প্রেস বিজ্ঞপ্তিটা দেখিয়ে দিয়ে তারপর এখান থেকে আবার এসে আপনাদেরকে দেখানো শুরু করবো। তো বন্ধুরা, এখানে আমরা চলে আসলাম আবহাওয়া দপ্তরের the latest press বিজ্ঞপ্তি। দেখুন কী বলা হচ্ছে, উত্তরবঙ্গ থেকে শুরু করি। আর আগস্টের 14 তারিখ আজ ভারী বৃষ্টির হলুদ সতর্কতা জারি থাকছে। 15, 16 আপাতত কোনো ওয়ার্নিং নেই, তবে এই ওয়ার্নিং বার্তা চেঞ্জ আসতেও পারে, অবশ্যই কিন্তু আপনারা পরের আপডেটগুলো ফলো করবেন। 17, 18, 19-এ আবারও ভারী বৃষ্টির হলুদ সতর্কতা 3 দিন পর পর জারি রয়েছে। 20 তারিখে গিয়ে আপাতত কোনো ওয়ার্নিং দেয়নি, কিন্তু আজ 14 তারিখ আগস্ট দক্ষিণবঙ্গে অর্থাৎ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের আজ ভারী বৃষ্টি হলুদ সতর্কতা রয়েছে। দেখুন গতকালের আপডেটে যখন আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম তখন কিন্তু হলুদ সতর্কতা দেওয়া ছিল না আজকে 14 তারিখের জন্য, শুধু গতকালের জন্য ছিল। কিন্তু আজ আমরা দেখতে পাচ্ছি 14 তারিখে ভারী বৃষ্টি হলুদ সতর্কতা, সঙ্গে থান্ডারস্টর্ম এবং লাইটনিংয়ের সতর্কতা, হলুদ সতর্কতা কিন্তু আবহাওয়া দপ্তর জারি করেছে। এই হচ্ছে পরিবর্তন। তার জন্য আপনাদেরকে বলি প্রতিনিয়ত আপডেট দেখবেন, যাতে আপনাদেরকে আমরা লেটেস্ট আপডেটটা প্রোভাইড করতে পারি। আগস্টের 15 তারিখ, 15 তারিখেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আপাতত থান্ডারস্টর্ম লাইটনিং হলুদ সতর্কতা রয়েছে। তো এটা 100% নাও থাকতে পারে, হয়তো পরবর্তীকালে ভারী বৃষ্টির সতর্কতা থাকতে পারে, তো ফলো করে রাখবেন। 16, 17-তে আপাতত কোনো ওয়ার্নিং নেই, কিন্তু পরবর্তীকালে চেঞ্জেস আসতেও পারে। 18 তারিখে আপাতত ওয়ার্নিং রয়েছে, হলুদ সতর্কতা রয়েছে থান্ডারস্টর্ম লাইটনিংয়ের। 19, 20-তে আপাতত কোনো ওয়ার্নিং দেয়নি, তবে সেগুলোতে পরিবর্তন আসতে পারে। এ হচ্ছে দুটো বঙ্গেরই বর্তমানে আবহাওয়ার সতর্কতা, আবহাওয়া দপ্তর কী জারি করেছে, কী রেখেছে সেটা আপনাদের কাছে আমরা জানিয়ে দিলাম। এবার উইন্ডি থেকে আরও বিস্তারিতটা তুলে ধরব। তো আমরা চলে আসলাম এখানে। এবার দেখুন বন্ধুরা, আমরা সরাসরি উত্তরবঙ্গে কিন্তু দেখতে পাচ্ছি বৃষ্টির পরিমাণ ব্যাপক হারে বাড়বে। তারপর একটু এগিয়ে যেতে যেতে দক্ষিণবঙ্গে যদি 17 তারিখের কন্ডিশন দেখি, 17 তারিখে কিন্তু দক্ষিণবঙ্গে অনেকটাই বৃষ্টি রয়েছে। যেমন তার মধ্যে রয়েছে সবার প্রথম আমরা কলকাতা থেকে শুরু করি। কলকাতা, উত্তর 24 পরগনা, পানিহাটি, চন্দননগর, সিঙ্গুর, মাসাদ, জগৎবল্লভপুর, দাসঘরা, পান্ডুয়া, মেমারি, রানাঘাট, চাকদা, বনগাঁ, হাবড়া হয়ে একই সঙ্গে দেখুন দক্ষিণ 24 পরগনা, নামখানা, ফ্রেজারগঞ্জ, পাথরপ্রতিমা, রায়দিঘি, কাকদ্বীপ হয়ে এখানে পূর্ব মেদিনীপুরে দীঘা, কন্টাই, মন্দারমণি, বাতাগং হয়ে বেলদা, তমলুক, খড়গপুর, আরামবাগ, চন্দননগর, শান্তিপুর, কৃষ্ণনগর হয়ে এদিকে দেখুন বীরভূম এবং মুর্শিদাবাদ, বহরমপুর, ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ, রামপুরহাট, ডোমকা এদিকেও বৃষ্টি রয়েছে। একই সঙ্গে বাঁকুড়া, পুরুলিয়া এবং দুর্গাপুরের উত্তরভাগ, বোলপুর এদিকগুলোতেও কিন্তু অনেকটাই বৃষ্টি রয়েছে। একই সঙ্গে দেখুন কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, পিরোজপুর, শ্যামনগর, সাতক্ষীরা, লোহাগাড়া, যশোর, মাদারীপুর এদিকেও কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো আরেকটু এগিয়ে যাব, এগিয়ে গেলে দেখুন দুপুর 2টোর পর ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে সর্বত্রই। কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বর্ধমান এদিকগুলিতে। তো এই যে দেখুন দক্ষিণবঙ্গের প্রায় সর্বত্রই কিন্তু ভারী বৃষ্টি হচ্ছে। একই সঙ্গে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, দুর্গাপুর, বাঁকুড়া, আসানসোল, সিউড়ি, বীরভূম, রামপুরহাট, বহরমপুর, মুর্শিদাবাদ, ডোমকল, করিমপুর নিয়ে ভারী বৃষ্টি রয়েছে। একই সঙ্গে দেখুন পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বালিচক, খড়গপুর, চন্দ্রকোনা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, বোলপুর, কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া হয়ে একই সঙ্গে এখানে বারুইপুর, বজবজ, বাগনান, তমলুক, কলকাতা, ধনিয়াখালী, জগৎবল্লভপুর, মাসাদ, গঙ্গাধরপুর, সিঙ্গুর, চন্দননগর, কাঁচরাপাড়া, তারকেশ্বর, চাপাডাঙ্গা এই দিকগুলিতেও কিন্তু ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রয়েছে এই রবিবার 17 তারিখ নাগাদ। তারপরে এগিয়ে যেতে যেতে আস্তে আস্তে দক্ষিণবঙ্গে কমলে সেটা উত্তরবঙ্গে বাড়বে। উত্তরবঙ্গে উত্তর দিনাজপুর, কিষানগঞ্জ, করণদিঘি, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার হয়ে রংপুর, কালাই, ময়মনসিংহ, ঢাকা, সিলেট, মেহেরপুর, এছাড়া ত্রিপুরার ওপরও ভারী বৃষ্টির সম্ভাবনা আমরা সরাসরি দেখতে পাচ্ছি যে 17 তারিখে কিন্তু রয়েছে, অনেকটা পরিবর্তন এসছে। এবং 18 তারিখ শনিবারে, সোমবারে যদি কন্ডিশনটা দেখি, তো সোমবারেও দেখুন 18 তারিখেও মোটামুটি ভারী বৃষ্টির সম্ভাবনা পুরো গোটা দক্ষিণবঙ্গ নিয়ে রয়েছে। আর উত্তর এবং বাংলাদেশেও রয়েছে এবং উত্তরবঙ্গ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা আমরা 18 তারিখেও দেখতে পাচ্ছি। আরও ডিটেলস আপনাদেরকে আমরা বিকেলের আপডেটে জানাবো, যেটা আপনারা আপলোড করি 7টা থেকে 8টার মধ্যে বা কখনো কখনো 8:30 বেজে যায় গিয়ে। তো তার জন্য কিন্তু আপনারা অপেক্ষা করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এদিকে দেখুন 18 তারিখে, 19 তারিখেও কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং অসমেও ভারী থেকে অতি ভারী বৃষ্টির কন্ডিশন আমরা দেখতে পাচ্ছি নতুন ঘূর্ণাবর্ত বা নিম্নচাপের ফলে রয়েছে। আসতে চলেছে নতুন নিম্নচাপ, এর কারণে এতটা বৃষ্টি। 20 তারিখেও থাকছে, 21 তারিখেও কিন্তু আমরা আসতে দেখতে পাচ্ছি এবং 22 তারিখেও থাকছে। দেখুন 22 তারিখে কিন্তু আবার আরেকটি নতুন নিম্নচাপ আছে, পরপর জোড়া নিম্নচাপ 23 তারিখেও রয়েছে। যাক, 23 তারিখ অবধি দেখালাম, বিকালের আপডেট আরও বিস্তারিত 23 তারিখে 24, 25 তারিখেও দেখাবো। তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো রাখবেন চ্যানেলটাকে। ধন্যবাদ।